দেখেন, এখানে দেখেন, আপনারা আপনাদের বাড়ি কোন জায়গায়? এখানে আসেন। সুনামপুর না?
হ্যাঁ, পানি উঠছে।
আপনাদের বাড়িতে পানি উঠছে?
আমরা বহুত পরিমাণ পানি উঠছে।
কি পরিমাণ পানি হচ্ছে আপনাদের বাড়িতে?
আমরা
কবে থেকে আপনি এই আশ্রয় কেন্দ্রে আছেন? বা এখানে তো এই যে আশ্রয় কেন্দ্রটি, আমি আসার সময় দেখলাম যে দীর্ঘ প্রায় আধা কিলোমিটারের উপরে তারপরে রাস্তা।
আজ তিন দিন ধরে এসেছে।
তো আপনাদের দোকান তো অনেক দূরে, তো আপনাদের খাবারের কোনো সংকট আছে কিনা? বা
না, কিচ্ছু নাই, আমরা খাবার কোনো সঙ্গত না। আজ তিন দিন ধরে আমরা চেয়ারম্যান আইসি, মেম্বার আইলে কইরা দিতাম, এখন কিন্তু দিছেন না, পাই না।
কোনো খাবার আপনারা পান নাই? আপনাদের খাবার
একদিন পয়লা দিন দিস না, তোরা অল্প দিস না, ওই নদী দিছি।
জি, আপনাদের যে খাবার পানির কোনো সংকট আছে কিনা, বা পানি কিভাবে খাচ্ছেন আপনারা, বা পানি কোথায়?
পানি তো কোনটা কিরা খাইবো, আমরা তো পানি খাই, ও পানি হয় আর অন্য মোটরের পানি ও খাইতেছি, নিরাপদই পানি
এই বন্যার পানি আপনারা খাচ্ছেন, মানে কোনো নিরাপদ পানির কোনো ইয়ে নেই। আপনাদের মেডিকেল চিকিৎসার জন্য বা এখানে অসুস্থ হলে চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
না, এটা কোনটা ব্যবস্থা আমরা দেশে নাই।
জি, মানে আপনারা এখানে পাচ্ছেন না কোনো রকম কিছু।
খাইছি না।
আপনারা মানে এখন খাবার দাবার কিভাবে খাচ্ছেন বা কিভাবে জীবনযাপন করতেছেন এই আশ্রয় কেন্দ্রে?
আমরা এখন যা পারি আমরা তোর জোতাই খাইলাম, আমরা তোর তাই খাইলাম, তুরা তুরি আনি আনি আমরা খাইলাম, পানি থাকি ইয়া তো ইয়া দেখো আমরা চেয়ারও ইয়ারও তার আন্দি আন্দি তুইতে আনি খাইলাম, জীবিত রক্ষা করলাম না।
আপনি মানে জনপ্রতিনিধি বা সরকারের কাছে কি দাবি করতে চান? আপনারা তো হঠাৎ করে বন্যায় ইয়ে হয়ে প্লাবিত হয়ে আপনারা এই জায়গাতে এসে আশ্রয় নিয়েছেন, এখন
আমরা তো দাবি আমরা খাইতে পাইলাম না, আমরা একটু সাহায্য করতাম, চাউল ডাল দিতাম, আমরা সাহায্য করতাম।
আপনারা কতটা পরিবার এখানে আশ্রয়?
আসল ফল ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ আছে, পাঁচচল্লিশ জন ও দর রুমে আসেন, ঠিক আছে, ত্রিশ চাল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ আছে, আমরা আমরা মানুষ আছি দো পরিবারে দো।
জি, পাঁচচল্লিশটি পরিবারের মানুষ এখানে আশ্রয় নিয়েছে। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সুনামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন তাদের সাথে। আমি এর আগেও যে কয়টা বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্র গিয়েছিলাম প্রত্যেকটারই যোগাযোগ ব্যবস্থা ভালো রয়েছে, যে দোকানে বা বাজারে যাওয়ার জন্য তাদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো রয়েছে। কিন্তু সুনামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে আশ্রয় কেন্দ্রটি রয়েছে সেই বিদ্যালয় থেকে সড়কে যেতে হলে আধা কিলোমিটার উপরে পানি অতিবাহিত করে সড়কে যেতে হবে, এমনকি বিদ্যালয়ের যে সম্মুখ স্থানে হাঁটু পানির চেয়ে উপরে পানি রয়েছে। আপনারা এতক্ষণ দেখেছেন যে কি পরিমাণ পানি রয়েছে, কিন্তু এখানে আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন তারা আমাদেরকে জানিয়েছে যে তাদের খাবারের তীব্র সংকট রয়েছে, যে তারা হঠাৎ করে বন্যায় কবলিত হওয়ার কারণে বা বাড়ি থেকে খাবার কিছু নিয়ে আসতে না পারার কারণে খাবারের তীব্র সংকট, এমনকি নিরাপদ পানির সংকট রয়েছে তাদের, নিরাপদ পানি এমনকি ঔষধ চিকিৎসার সংকট রয়েছে, ঔষধ চিকিৎসা সহ খাবারের তীব্র সংকট রয়েছে। ওরা সরকার এবং জনপ্রতিনিধির কাছে দাবি জানিয়েছে যে তারা এখানে বসবাস করতেছে, তাদের খাবারের পানি এবং খাবারের ব্যবস্থা করার জন্য, যেহেতু তাদের বাড়িঘর পানির নিচে নিমজ্জিত হয়ে গেছে। তো আমরা এখানে যারা আছি সবার সাথে কথা বলেছিলাম, আমি অন্য একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। চাচ্ছি আপনার কাছ থেকে একটু শুনতে চাই, অন্য একজন যদি আসেন আপনারা।
আপনারা আপনারা যদি বিত্তবানরা নিজে থেকেও এগিয়ে আসতে পারেন এদের খাবারের ব্যবস্থা করার জন্য বা ইয়ে করার জন্য। আইনা সবারই তো সংকট, আপনারা জি, এখানে আসেন। আদাব, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সুনামপুর।
শোনাব, আপনার বাড়িতে কি পরিমাণ পানি হয়েছে এখন?
ওই কমর পানি পর্যন্ত।
কোমর পানি। আপনি কয় কয়দিন থেকে এখানে ইয়ে করতেছেন অবস্থান?
আজ তিন দিন ধরে আর জি।
তিন দিন থেকে এখানে আছেন। আপনারা তো হঠাৎ করে বন্যায় কবলিত হয়ে কবলিত হয়েছেন বা আক্রান্ত হয়েছেন, তো আপনারা যেহেতু পূর্ব প্রস্তুতি ছিল না, যে আপনাদের যদি পূর্ব প্রস্তুতি ছিল না যে খাবার টাবার নিয়ে অন্য কোথাও যেতে হবে, হুট করে এসে এই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন।
আক্রান্ত হয়েছে।
তো আমি যতটুকু দেখতে পেলাম যে আশ্রয় কেন্দ্রের চতুর্দিকেই পানি, এমনকি যে আপনারা মেইন সড়কে যেতে গেলে বা প্রধান সড়কে যেতে গেলে প্রায় আধা কিলোমিটার উপরে পানির উপর দিয়ে যেতে হয়। তো আপনারা তো খাবার দাবার আনার বা খাবার দাবার মজুদের কি পরিমাণ সংকট রয়েছে?
আনার কোনো সংকট নাই স্যার।
আনার আনতে পারেন নাকি?
জি না স্যার।
নাই আপনাদের কাছে?
জি জি নাই নাই নাই।
আপনাদের কাছে আছে না নাই? আপনাদের কাছে খাবার নেই। পানি জন্য আপনারা কিভাবে পানি খান? বা পানি নদীর পানি খাবেন?
পানি আমরা নদীর পানি খাই। জি।
জি। আর আপনাদের মানে আপনার দাবি কি, মানে সরকার, জনপ্রতিনিধি বা বিত্তবানদের কাছে আপনি কি দাবি করতে চান আপনারা?
দাবি করতে চাইছি যে আমরা খাইয়া বাঁচার, এরপরেও আমরা বাড়ি ঘর যে একবারে অস্তিত্ব নাই, এগুলো আমরা সাহায্য করার।
জি, ধন্যবাদ আপনাকে। আরেকজন মুরব্বী চাচির সাথে কথা বলবো। চাচি আসেন এখানে। হ্যাঁ জি চাচি, আপনার বাড়ি কোন জায়গায়?
ও সুনামপুর ও তো ঈশ্বরের লাগা বাড়ি।
সুনামপুর। আপনার বাড়িতে কতটুকু পানি হচ্ছে?
কত পানি আমার গরু, অত পানি বেড়াও জারি সারিয়া বেড়াওটা সারিয়া জারি খানি গুনি নাই, আর
হাঁটুর উপরে পানি। জি করে। আপনি যে এখানে এসে এখানে এসে যে আপনি অবস্থান নিয়েছেন আপনারা, তো আপনাদের এখানে কি কি সংকট রয়েছে বা আপনারা এখানে কি কি সমস্যার মধ্যে রয়েছে?
খাইবার উপায় গতি নাই। অত আরো গরু খাইয়াইছি, গরু উড়ি চূড়া দি রান্না ফাঁক করদা বাচ্চাটা আদর করে খাবাইয়া দিছে। খানি মনি শাক এখানে বেশি আমার গরু পানি, খুব বেশি পানি।
জি, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম এখানে যারা অবস্থান করছে বৃদ্ধা, এমনকি যারা পরিবারের মহিলা সদস্য যারা আছেন, এখানে অনেকের সাথে কথা বলছিলাম। এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের লোকজন হঠাৎ বন্যায় কবলিত হয়ে আশ্রয় নিয়েছেন। তো আমরা আসার সময় দেখেছি আপনাকে রাস্তা সড়কের উপরে কতটুকু পানি রয়েছে। এখানে আশ্রয় কেন্দ্রে যে ত্রিশ থেকে পঞ্চাশটি পরিবার, ওনারা দাবি করতেছে পঞ্চাশটি পরিবার রয়েছে, ওরা তীব্র খাদ্য সংকটের মধ্যে রয়েছে। এমনকি ওদের একদম পানি, খাবার পানি নেই বললেই চলে, এখানে বিশুদ্ধ কোনো খাবার পানি নেই। আপনাদেরকে কি মানে হাসপাতাল থেকে পানি বিশুদ্ধকরণের কোনো ঔষধ দেওয়া হয়েছিল কিনা, বা কেউ পানি বিশুদ্ধকরণের কোনো ঔষধ দিছে কিনা? এখানে কোনো পানি বিশুদ্ধকরণ কোনো ঔষধও পৌঁছে নাই। ওরা নদীর যে বন্যার যে পানি এসেছে নদীতে, এই নদীর ময়লা পানি খেয়ে ওরা জীবনযাপন করতেছে। তা ওদের দাবি জানিয়েছে যে দ্রুত ওদেরকে যেন খাবার পানির ব্যবস্থা এবং খাবারের ব্যবস্থা করা হয়, নাহলে ওরা অনাহারে অর্ধাহারে এখানে বিভিন্ন রোগে রোগে আক্রান্ত হতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ লাইভে সংযুক্ত হয়েছিলেন সবাইকে ধন্যবাদ। একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বেশি বেশি করে শেয়ার করে দিলে এই বন্যা কবলিত যে কয়টি পরিবার রয়েছে তাদের আশ্রয়, তাদের সেবা বা তাদের সুবিধার্থে প্রশাসন সহ জনপ্রতিনিধিরা এগিয়ে আসবেন। কারণ এখানে আমি এসে যে অবস্থাটি দেখেছি, এই অবস্থাটি অত্যন্ত করুণ। এখানে যাতায়াতের ব্যবস্থা নেই, প্লাস এখানে খাবার নেই, পানি নেই, তীব্র সংকট সৃষ্টি হয়েছে এখানে। ধন্যবাদ সবাইকে আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আপনারা পানি আধা কিলোমিটার পানি দেওয়া লাগে।